আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের ফাঁসি চেয়ে রাজ্য জুড়ে ব্লকে ব্লকে মিছিলের ডাক দিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল। শনিবার জেলার তালডাংরা ব্লকে প্রচুর মহিলাদের সাথে নিয়ে মিছিল করে তালডাংরা ব্লক তৃণমূল কংগ্রেস। এই মিছিলে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরাও অংশ নেন। মিছিলে পা মেলান Bankura জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়ও। এছাড়া জেলা পরিষদের সদস্যা সুনিতা চক্রবর্তী সহ অন্যান্য মহিলা নেত্রীরাও মিছিলে হাঁটেন। দোষীদের ফাঁসির দাবি তোলার পাশাপাশি রাম বাম চক্রান্তের বিরুদ্ধেও স্লোগান ওঠে এই মিছিল থেকে। শনিবার বিকেলে তালডাংরা হাইস্কুল মাঠ থেকে এই মিছিল শুরু হয়। তারপর তা তালডাংরা বাজার পরিক্রমা করে এবং তালডাংরা মার্কেট কমপ্লেক্সে ওই মিছিল শেষ হয়। মিছিল শেষে ছিল পথসভার আয়োজনও। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন তালডাংরা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তারাশঙ্কর রায়। তিনি বলেন, আরজিকর কাণ্ডকে ইস্যু করে বাম ও বিজেপির চক্রান্ত ব্যর্থ করা এবং দ্রুত সিবিআই তদন্ত শেষ করে দোষীদের ফাঁসি কাঠে ঝোলানোর দাবিতে এই মিছিল ও পথসভার কর্মসূচি নেওয়া হয়েছে। মিছিলে প্রচুর মহিলারাও অংশ নেন। সারা রাজ্যের সাথে তালডাংরা জুড়ে আমরা এই কর্মসূচির আয়োজন করি।
মিছিল করলেন এবং স্ট্রিট কর্নার করলেন, কি বলবেন?
রাজ্যের ঘোষিত অনুযায়ী আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা মিছিল মহিলাদেরকে নিয়ে করলাম তালডাংরা বাজারে এবং তার পথসভা আয়োজন করেছিলাম। আপনারা সকলেই জানেন যে আরজি করে মহিলা ডাক্তারকে ধর্ষণ এবং খুনের প্রতিবাদে আমরা সবসময় চাই যে দোষীদের ফাঁসি হোক এবং আমাদের দাবি কেন্দ্রীয় সরকারের কাছে যে লোকসভা এবং রাজ্যসভায় অর্ডিন্যান্স এনে বিল পাস করে যাতে এই ধরনের মানুষদেরকে 7 দিনের মধ্যে ফাঁসি দিয়ে মেরে ফেলা দরকার আছে, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া দরকার আছে। এর প্রতিবাদেই আজকে আমাদের এই মিছিল এবং পথসভা।
আপনাদের পথসভা থেকে এবং মিছিল থেকে স্লোগান ওঠে বিজেপি এবং সিপিএমকে হুঁশিয়ারি দেওয়া হয়, এটা কেন?
আমরা দেখেছি প্রতিবাদের কণ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে যখন ছিল না, প্রতিবাদ তখন করতেন প্রত্যেকটা বানতলা ধানতলা থেকে আরম্ভ করে কেশপুর গড়বেতা থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গায় মমতা ব্যানার্জির আন্দোলনের মধ্য দিয়ে মানুষ দিদিকে সকলে সমর্থন করেছিল। দিদি ক্ষমতায় এসছিল, এসছে, এখনো আছে। দিদি এই সিপিএমের আমলে মানুষের কণ্ঠ খোলা ছিল না, তার বাক স্বাধীনতা দিয়েছে দিদি। আজকে সকলেই প্রতিবাদ করছে, আমরা খুব খুশি। কিন্তু আমরা এটা দেখতে চাই না যে আরজিকর হসপিটালে যে ভাঙচুর হলো, সরকারি সম্পত্তি নষ্ট করলো এবং যারা চিকিৎসারত আজকে রোগীরা আছে তারা কষ্ট পাচ্ছে। আমরা সবসময় দেবতা ভাবি ডাক্তারদেরকে, ভূমণ্ডলের দেবতা ডাক্তাররা। সকলের কাছে আমরা অনুরোধ জানাই যে আপনারা আমাদের ঈশ্বর, আপনারা চিকিৎসা ব্যবস্থা আবার চালু করুন। এই দাবিতে আমরা তাদের কাছে আবেদন রাখছি। বিজেপি সিপিএম ভাবছে যে এই অশান্তি তুলে আমরা সরকারটা চেঞ্জ করে দেব, তাসের ঘরের মতো যেন সরকারটা ভেঙে যাবে। কিন্তু আপনারা সকলেই লক্ষ্য করেছেন, এই 24-এর নির্বাচনে পশ্চিমবাংলার মানুষ সিপিএমকে শূন্য করেছে, বিজেপির সিট কমিয়ে দিয়েছে। ভারতবর্ষে একক সংখ্যাগরিষ্ঠতা মোদী সরকার পায়নি। তাদের ভাবা দরকার যে ভারতবর্ষের মানুষ তাদের কাছ থেকে যারা জাতি সম্প্রদায়, যারা ভেদাভেদ করে, যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তাই আমরা প্রতিবাদ জানাই এই সিপিএম এবং বিজেপিকে যে তোমরা প্রত্যেকটা ব্যাপারেই আন্দোলন করো। অনেক ঘটনা ঘটেছে, হাতরসের ঘটনা ঘটেছে, মণিপুরে 2 মাস মহিলাদের উপর অত্যাচার হয়েছে, মহিলাদেরকে উলঙ্গ করে ঘোরানো হয়েছে, তার প্রতিবাদও তাদের করা উচিত ছিল। তখন কেন তারা চুপ ছিল? তাদের প্রতিবাদ করা দরকার ছিল।
প্রসঙ্গত, শনিবারের মিছিলের পাশাপাশি আজ রবিবার সারা রাজ্যের সাথে জেলার বিভিন্ন ব্লকে ব্লকে ধর্ণা কর্মসূচিও রয়েছে তৃণমূল কংগ্রেসের। পুরো রিপোর্ট Bankura 24x7।